আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি আলামিন লাইভে চলে আসলাম ইউটিউবে। তো সবাইকে অভিনন্দন, ভালোবাসা। সবাই লাইভে চলে আসেন। সকলে লাইভে চলে আসেন। যারা যারা লাইভে আসবেন, যারা যারা লাইভ দেখবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন। যারা যারা লাইভে আসতেছেন, লাইভ দেখতেছেন, সবাইকে অভিনন্দন, ভালোবাসা। সবাইকে শুভ দুপুর। দুপুরবেলা লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ইভেন কে কেমন, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা যারা লাইভে আসতেছেন, যারা যারা লাইভ দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন। প্রায় ছয় জনের মতো ওয়াচিং এ আছেন। যারা যারা ওয়াচিং এ আছেন, চোদ্দ জনের মতো ওয়াচিং এ আছেন। যারা যারা ওয়াচিং এ আছেন, যারা যারা আমার লাইভ দেখতেছেন, সবাই ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাই কেমন আছেন? শুভ দুপুর সবাইকে। লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে মাহে রমজানের অভিনন্দন, শুভেচ্ছা। আমি আলামিন লাইভ করছি টাঙ্গাইল থেকে। আপনারা কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। দেশ বিদেশি প্রবাসী যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা, অবিরাম দোয়া এবং শুভকামনা। সবাই লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দিবেন যারা যারা লাইভে আছেন।
যারা যারা লাইভে আছেন, যারা যারা লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা আছেন লাইভে, ইউটিউবে যারা লাইভ দেখতেছেন সবাই লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই একটু কমেন্ট করবেন কেমন আছেন সবাই কলেজের ভাই এবং বোনেরা। সকলের প্রতি ভালোবাসা বিরাম। অবশ্যই লাইক ডান করে দিবেন। স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিয়ে লাইক ডান হয়ে যাবে, যেন সবাই লাইক ডান করে দিবেন। সবাইকে আমার পক্ষ থেকে শুভ দুপুর। দুপুরবেলা লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাসুদ কাজী, মাসুদ কাজী লাগছে ওই কিরে ওই কিরে। মাসুদ কাজী ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কোথা থেকে আমার লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। সকলের প্রতি ভালোবাসা বিরাম। মাসুদ ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন? স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিলে লাইক ডান হয়ে যাবে, এই জন্য স্ক্রিনের ভিতরে দুইবার চাপ দিয়ে সবাই লাইক ডান করে দিবেন। প্রচুর পরিমাণে গরম। মাসুদ কাজী ভাই লাগছে ভাই বাড়ি কই? বাড়ি হলো টাঙ্গাইল। প্রিয় ভাই আপনার বাসা কোথায়, কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। মাসুদ ভাই আমার বাসা হলো টাঙ্গাইল, আমি টাঙ্গাইল থেকে লাইভ করতেছি। তো কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা লাইভ আছেন, যারা লাইভ থেকে লাইভ দেখতেছেন সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করে দিবেন, ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই একটু গঠনমূলক কমেন্ট করবেন।
মাসুদ কাজী ভাই লিখছে ভাই মুড়ি খান। ভাই রোজা মাসে তো মুড়ি খাওয়া যায় না, মুড়ি খাইলে খাইতে হবে বিকেলে, এখন মুড়ি খাওয়া যাবে না, ইফতারের সময় মুড়ি খেতে হবে।
ভাই বৈশা না তাইকে কোরআন পড়ুন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য। আমি লাইভ বেশিক্ষণ আর করবো না, লাইভটা শেষ করে দিব, না হলে পড়তাম নেই। বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা লাইভে ছিলেন, যারা লাইভে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।